আমার মধ্যে দারুণ একটা পরিবর্তন খেয়াল করছি। আমি দেখছি ইদানিং মন খারাপ হলে খুব বেশি একটা বিষণ্ণ হয়ে চুপচাপ বসে থাকি না। আমি সবার সাথে ঠিকঠাক কথা বলি, আমি মানুষের সাথে হাসি। চলার পথে যখন কোনো সমস্যার মুখোমুখি হই, চারপাশে তাকিয়ে দেখি আমার জন্য কেউ দাঁড়িয়ে নেই, তখন আমি একাই সেই সমস্যার মোকাবেলা করি অথবা এড়িয়ে যাই। ভাবি যা হবার তা তো হবেই, বিপদ আমার জন্য নতুন কিছু নয়। অন্ধকারকে যে ভালোবাসে তার জন্য ঝড় তুফানে ভয় পাওয়া কোনো প্রশ্নই আসে না। গোটা একটা জীবন আমি শুধু চেয়েই গেলাম, পেলাম না তার অর্ধেকটুকু। যতটা আশা নিয়ে কারোর কাছে গিয়েছি ঠিক ততটাই হতাশা, বুক ভরা কষ্ট নিয়ে আবার ফিরে আসতে হয়েছে। আমার মূলত আপন বলতে কেউ নেই। আমার কারোর আপন হওয়ার হয়তো যোগ্যতাটুকুও নেই। যদি যোগ্য হতাম তাহলে কারোর না কারোর আপন হয়ে যেতাম। আমি বরাবরই একজন ব্যর্থ মানুষ, যাকে আমি আমার আপন ভাবি সে কোনোদিনও আমাকে তার আপন ভাবেনি। যার কাছে গিয়ে চেয়েছি একটু সময়, একটুখানি যত্ন আর ভালোবাসা, সেই মানুষটাই আমার সাথে দূরত্ব বাড়িয়ে দিয়েছে অন্য সবার মতো। হয়তো হৃদয়ের চাপা কথা বেদনাদায়ক হয়ে ওঠে, বুকের ভেতর যন্ত্রণার হাহাকার করে ওঠে। আমি শুধু মরুভূমিতে দাঁড়িয়ে খুঁজে চলেছি একটা সবুজ বৃক্ষ, আমার তৃষ্ণার্ত হৃদয়ের জন্য এক ফুটো জল। হয়তো কেউ আসবে কোনো একদিন আমার আপন মানুষ হয়ে, যে আমাকে ভালোবাসবে, আমার যত্ন নিবে। আমি শুধু বসে বসে তার আশার অপেক্ষার প্রহর গুনছি।